প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব এবং অন্যান্য ভোটার ভাই বোন বন্ধুদের জানাই নির্বাচনী শুভেচ্ছা।
সম্মানিত ভোটারগণ, আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদের সকল ভোটার ভাই বোনদের সুপরিচিত জিয়া পরিবারের আস্থাভাজন বিশিষ্ট শিল্পপতি, পিরোজপুর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি, ভান্ডারিয়া উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সভাপতি আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, মুক্তিযুদ্ধের ৯ নং সেক্টরের বেসামরিক প্রধান, সাবেক প্রতিমন্ত্রী, সাবেক এমপি, স্বনামধন্য আইনজীবী, বিশিষ্ট শিল্পপতি ও বীর মুক্তিযোদ্ধা আলহাজ মরহুম মোহাম্মদ নুরুল ইসলাম মঞ্জুরের সুযোগ্য সন্তান আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ উপজেলার সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ করে দিন।
ভোরে সূর্যের মতো চিরচেনা একজন সৎ, শিক্ষিত, ভালো মনের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাই। সুমন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে উন্নয়ন করার সুযোগ দিন।
জাতীয় সংসদ নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী সবার প্রিয় মোদের সুমন ভাই। চাচি গো,
ও চাচি, ভোটটা দিও সবাই,
শহীদ জিয়ার ধানের শীষ মার্কায়। জাতীয় সংসদ নির্বাচনের খবর বলে যাই, যোগ্য প্রার্থী সবার প্রিয় মোদের সুমন ভাই। ভাইয়া গো,
ও ভাইয়া, ভোটটা দিও সবাই,
সুমন ভাইয়ের ধানের শীষ মার্কা।
ও এলাকার ভোটার গো, এই এলাকার উন্নয়নে যার তুলনা নাই,
সে আমাদের প্রিয় সুমন ভাই।
ও এলাকার জনগণ, এই এলাকার উন্নয়নে যার তুলনা নাই,
সে আমাদের প্রিয় সুমন ভাই। জাতীয় সংসদ নির্বাচনে এমপি এবার চাই, এমপি পদে এবার আমরা তাকে সবাই চাই। মামি গো,
ও মামি ভোটটা দিও সবাই,
খালেদা জিয়ার ধানের শীষ মার্কা। ও কাউখালীর জনগণ, যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কাই ভোটটা দিও তা। ভান্ডারিয়া নেসারাবাদের জনগণ, যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কাই ভোটটা দিও ভাই। তোমার নেতা আমার নেতা প্রিয় সুমন ভাই, জাতীয় সংসদ নির্বাচনে এমপি তাকে চাই। ভাবি গো,
ও ভাবি ভোটটা দিও সবাই,
সুমন ভাইয়ের ধানের শীষ মার্কা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন।
সুমন ভাইকে ধানের শীষে ভোট দিন।
দেশ নায়ক তারেক রহমানের সালাম নিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী সুমন ভাইকে ধানের শীষে ভোট দিন।
সুমন ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ বাসী বেঁধেছে জোট।
ধানের শীষে সুমন ভাইকে দেবে ভোট।
কাউখালীবাসী বেঁধেছে জোট।
সুমন ভাইয়ের ধানের শীষে দেবে ভোট।
ভান্ডারিয়াবাসী সবাই কয়,
সুমন ভাইয়ের হবেই হবে জয়।
নেসারাবাদবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
জয়ের মালা পরবে কারা?
সুমন ভাইয়ের ভোটার যারা।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব দানকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা। জিয়া পরিবারের আস্থাভাজন বিশিষ্ট শিল্পপতি, পিরোজপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি, ভান্ডারিয়া উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সভাপতি আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে পিরোজপুর ২ আসনে কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ উপজেলার সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ করে দিন।
প্রচারে পিরোজপুর ২, কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ উপজেলার সর্বস্তরের জনগণ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর তারই পথ অনুসরণ করে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান বললেন,
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
সম্মানিত ভোটারগণ, আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদের সকল ভোটার ভাই বোনদের সুপরিচিত জিয়া পরিবারের আস্থাভাজন বিশিষ্ট শিল্পপতি, পিরোজপুর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি, ভান্ডারিয়া উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সভাপতি আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাই, বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, মুক্তিযুদ্ধের ৯ নং সেক্টরের বেসামরিক প্রধান, সাবেক প্রতিমন্ত্রী, সাবেক এমপি, স্বনামধন্য আইনজীবী, বিশিষ্ট শিল্পপতি ও বীর মুক্তিযোদ্ধা আলহাজ মরহুম মোহাম্মদ নুরুল ইসলাম মঞ্জুরের সুযোগ্য সন্তান আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ উপজেলার সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ করে দিন।
ভোরে সূর্যের মতো চিরচেনা একজন সৎ, শিক্ষিত, ভালো মনের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাই সুমন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে উন্নয়ন করার সুযোগ দিন।
জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই। সুমন ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, সুমন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই। ধানের শীষ মার্কা দেখে ভোট দেব সবাই। খালেদা জিয়ার ধানের শীষে ভোট দেব সবাই। এমপি পদে প্রার্থী যারা, সুমন ভাই সবার সেরা। এমপি পদে প্রার্থী যারা, সুমন ভাই সবার সেরা। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের সুমন ভাই। বিপদ আপদে যাকে পাই সে আমাদের সুমন ভাই। জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট চাই। খালেদা জিয়ার ধানের শীষে এবার সবার ভোট চাই। তারেক জিয়ার ধানের শীষে এবার সবার ভোট চাই। সুমন ভাইয়ের ধানের শীষে এবার সবার ভোট চাই। পিরোজপুর দুয়ে একই শুনি সুমন ভাইয়ের জয় ধ্বনি। কাউখালীতে একই শুনি সুমন ভাইয়ের জয় ধ্বনি। ভান্ডারিয়া নেছারাবাদ শুনি এবার সুমন ভাইয়ের জয় ধ্বনি। কাউখালীতে শুনি এবার সুমন ভাইয়ের জয়ধ্বনি। জাতীয় সংসদ নির্বাচনে সুমন ভাইকে চাই। সুমন ভাইকে এমপি এবার আমরা দেখতে চাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই। সুমন ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, সুমন ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই।
জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই, খালেদা জিয়ার ধানের শীষে ভোটটা সবার চাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই, ধানের শীষ মার্কা দেখে ভোট দেব সবাই। সুমন ভাইকে এমপি এবার আমরা দেখতে চাই। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই, জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী এবার সুমন ভাই, সুমন ভাইয়ের ধানের শীষে ভোট দেব সবাই। তারেক জিয়ার ধানের শীষে ভোট দেব সবাই। খালেদা জিয়ার ধানের শীষে ভোট দেব সবাই। শহীদ জিয়ার ধানের শীষে ভোট দেব সবাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন।
সুমন ভাইকে ধানের শীষে ভোট দিন।
দেশ নায়ক তারেক রহমানের সালাম নিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী সুমন ভাইকে ধানের শীষে ভোট দিন।
সুমন ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ বাসী বেঁধেছে জোট।
ধানের শীষে সুমন ভাইকে দেবে ভোট।
কাউখালীবাসী বেঁধেছে জোট।
সুমন ভাইয়ের ধানের শীষে দেবে ভোট।
ভান্ডারিয়াবাসী সবাই কয়,
সুমন ভাইয়ের হবেই হবে জয়।
নেসারাবাদবাসীর মার্কা
ধানের শীষ মার্কা।
জয়ের মালা পরবে কারা?
সুমন ভাইয়ের ভোটার যারা।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের প্রথম সারির নেতৃত্ব দানকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা। জিয়া পরিবারের আস্থাভাজন বিশিষ্ট শিল্পপতি, পিরোজপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি, ভান্ডারিয়া উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সভাপতি আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন ভাইকে ধানের শীষে ভোট দিয়ে পিরোজপুর ২ আসনে কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ উপজেলার সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ করে দিন।
প্রচারে পিরোজপুর ২, কাউখালী, ভান্ডারিয়া ও নেসারাবাদ উপজেলার সর্বস্তরের জনগণ।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা। তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা। তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা। আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি।